শিলিগুড়ি থেকে আমরা বেরোচ্ছি, বেরিয়ে এখানে বাঁদিকে নেব। আমরা যাবো এখন সিলেরিগাঁও।
ब्लॉगिंग कर रहा।
गाड़ी तो फिर सब छः सात लोग। हेलो, हमारा भैया का चैनल सब्सक्राइब कर दीजिए, हम भी सब्सक्राइब कर देंगे। अभी जा रहे हैं हम सिलीगुड़ी से सिलीगुड़ी गाँव, ऑन the way.
ইয়া
रास्ते पे क्या क्या होगा देखना, सब ब्लॉग में, भैया के ब्लॉग में आएगा।
अविनाश, उम्र कितना है तुम्हारा?
Twenty two.
ভাইয়া, ভাইয়ার নাম অবিনাশ।
ट्वेंटी टू। कितने
गाड़ी चला रहा है मैं दस दस बारह साल, दस बारह साल हो गए।
दस साल, दस बारह साल।
दस बारह साल,
तो कितने उम्र से?
ट्वेल्व ईयर से।
छोटा से चला रहा हूँ।
द, द, दस साल की उम्र से
हाँ, बच्चा से। हाँ।
गाड़ियाँ चला रही हो?
भैया का नाम अविनाश है और ये हम लोगों को ले जा रहे हैं सिलेरी गांव। এখান থেকে প্রায় ছ সাত ঘন্টা সময় লাগবে,
সন্ধ্যা হয়ে যাবে।
প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আমরা এমনিতেই ট্রেনের জন্য লেট হয়ে গেছি। আমরা মানে অ্যাকচুয়ালি পৌঁছানোর কথা ছিল সাড়ে আটটা নাগাদ, কিন্তু আমরা সাড়ে এগারোটায় প্রায় এখানে নেমেছি।
এই দোকানটা খুলছি তো, এটা এই আইকনিক
তো দেখা যাক এবার কতটা কি করতে পারি। আর এখন জ্যামে পড়ে আছি, জ্যাম থেকে বেরিয়ে আবার রাস্তার সৌন্দর্য তোমাদেরকে দেখাচ্ছি।
इधर है
আমাদের আর একটা গাড়ি, দুটো গাড়ি হয়েছে। একটা গাড়িতে আমরা দুটো ফ্যামিলি আছি, আর একটা গাড়িতে আরও দুজন ফ্যামিলি আছে। আমরা যাচ্ছি সিলেরিগাঁও। এটা হচ্ছে সেবক রোড। সেবক রোড দিয়ে সোজা বেরিয়ে যাবো, ছ সাত ঘন্টার পথ।
N H ten.
N H ten, N H ten, N H ten.
N S ten, N S ten.
আর এর বাঁদিকেই জঙ্গল সাফারি আমরা একটু আগে পেরিয়ে এলাম।
পাহাড় দেখ, পাহাড়।
আমরা কিন্তু পাহাড়ের পথে ঢুকে গেছি, কয়েক মিনিট হলো পাহাড়ের পথ শুরু হয়েছে। আমরা সিলেরিগাঁওয়ের দিকে এগিয়ে যাচ্ছি আঁকা বাঁকা পথ দিয়ে। আর এই পথে এলেই মনে হয় আমার নিজস্ব কম্পেনিয়নের কথা, বাইকটার কথা।
Dooars, Gorubathan, Lava, हजुर, डुवर्स, भूटान।
তো ইয়ে ये वाला डुअर्स जा रहा है,
मैनागुड़ी में नाम के डुअर्स नजदीक है ना?
ये वाला রোড ডুয়ার্স। এই ডান দিকের রোডটা ডুয়ার্স যাচ্ছে, আর আমরা চলে যাচ্ছি সোজা করোনেশন ব্রিজ।
कोरोनेशन ब्रिज, कोरोनेशन ब्रिज है।
स्विच अफ थियो हिजोको फोन।
কোনো এরকম মোটা জিনিস পরে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, বক্তৃতাটা ঠিকঠাক করে দাও, ক্যামেরায় হচ্ছে, রেকর্ডিং হচ্ছে।
যখনই বারো চোদ্দ ঘন্টা জামা প্যান্ট থাকে তখন আমার মতো খোলা খোলা জামা পরে আসে,
হ্যাঁ তাই তো, মানে কতটা কতটা খোলা, এইটি পার্সেন্ট না সিক্সটি পার্সেন্ট?
যে যেমন ভাবে নিতে পারবে।
আমরা এই সামনের রাস্তাটা ধরে এসেছি, যে রাস্তাটা ধরে গাড়িগুলো আসছে। এখানে একটা পেট্রোল পাম্প আছে পাশেই, আহ, আদিত্য হোটেল, হোটেল আদিত্যা। এখানে দাঁড়িয়েছি, খাবার অর্ডার করার একটা ব্যবস্থা চলছে। আর হোটেলটা এইরকম, সবাই মোটামুটি এখানে আছে। আর খাবার দাবার কি অর্ডার দেওয়া হয় দেখছি, অর্ডার দেওয়ার পর এখান থেকে আমরা বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে। প্রায় চার ঘন্টার রাস্তা এখনো বাকি আছে, চার সাড়ে চার ঘন্টার রাস্তা। যতটাই হোক হেভি লাগছে যেতে।
ওই চোখের গহীন ভাষা কি এসে গেছে আবার? এ কি I am ওই সামনে কে ক্রেন ফ্রেন দিয়ে দাঁড়িয়ে আছে। পশ্চিম बंगाल हमारा सारे जहां से अच्छा पश्चिम बंगाल हमारा। ड्राइवर यहाँ पे एकदम
Off road, off road, off road, off road, off road.
आएगा।
हजुर, हाँ, ल ल ल, अगाडि राख्दैछु।
My God, my God. যাও না, যেও না মা, চলো ওপরে এসো। আসছে মা বাবা ফোন করে উঠে
এই তো এইদিকে, এইদিকে গেছে। হ্যাঁ, তোর মাম মামা এইদিকে গেছে, চলে গেছে। ওই দেখ দোকান।
এই কোথায় গেছিলে গো?
আমরা আছি নির্মলা হোমস্টেতে, সিলারিগাঁওয়ে। আমাদের শিলিগুড়ি থেকে সিলারিগাঁও আসতে সময় লেগেছে প্রায় ছ ঘন্টার মতো। আর রাস্তা মাঝে মাঝে খুব খারাপ, সেখানে প্রায় পাঁচ কিলোমিটার রাস্তা পুরো পাঁচ দশ স্পিডে গাড়ি এসছে, তো সেই জন্য অনেক দেরি হয়েছে আসতে। আর এখন বেজে গেছে প্রায় পাঁচটা একচল্লিশ।
সামনে সামনে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দেখো দেখো দেখো।
আর কালকে সকালবেলা এখানে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পেতে পারি যদি ভাগ্য ভালো থাকে। আর তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে সেটা হচ্ছে কুয়াশা, দেখো ধোঁয়ার মতো কুয়াশা উঠছে।
এদিকে ঘোর।
আমরা যে হোমস্টেটা পেয়েছি তার রুম ট্যুরটা একবার দিয়ে দিই। এই এরকম একটা ছোট্ট বারান্দা আছে, বারান্দা থেকে বাইরের ভিউটা হচ্ছে এরকম। এই যাও যাও যাও। আর রুমটা যদি তোমাদেরকে দেখাই তাহলে এই দেখো সব খোলা হয়ে গেছে, পড়ে আছে। ওদিকে আমার সুটকেস, দুটো বেড আছে। এই হচ্ছে বাথরুম, এই গিজার আছে, নর্মাল ব্যবস্থা। তবে আমরা যেরকমভাবে থেকে অভ্যস্ত সেরকম কিছু এখানে পাইনি। আমরা সফরনামা নামক একটা এজেন্সির মারফত এখানে প্রোভাইড করেছে। খুব ভালো হোমস্টে প্রোভাইড করতে পারেনি, তবে পজিশান অনুযায়ী খুব ভালো। তোমরা যদি এই দিকটা তোমাদেরকে দেখাই, দেখো কুয়াশাটা কিভাবে ছড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এটা মেঘে পরিণত হচ্ছে। What a beauty, দারুণ সুন্দর দেখতে লাগছে। তোমাদের যদি একটু ভালো করে দেখাই তাহলে ওখানে মেঘটা তৈরি হচ্ছে, দেখেছো?
চাষ না হলো।
মেঘটা তৈরি হচ্ছে নিচে থেকে ওপরে।
তার মধ্যে একটা ফাঁকা জায়গা আছে। এই পাপ সোনা, এই এই বাবা কিচ্ছু করবে না, পাপাই মারবে কিন্তু।
হ্যাঁ চারজনে দাঁড়া।
দেখো কি সুন্দর।
ওর মাসকেটিয়াস দাঁড়া।
ওই দেখ ওখানে দাঁড়া, ছবি তুলবে কাকাই।
এখানে একটু বদমাইশ হয়ে গেছে।
কে
ওই যে এইটা।
না, ওর আনন্দ হয়েছে, বাইরে এসছে তো।
ওর গুরুদেবটা কে জানো? গুরু করেছে একটা।